আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো ভূগোল এর প্রথম পত্র পরীক্ষা। আর এই ভূগোল প্রথম পত্রের এমসিকিউ সমাধান যশোর বোর্ড, দেখতে থাকো। বহু নির্বাচনী অভীক্ষা ভূগোল প্রথম পত্র, এটা যশোর বোর্ডের। ১ নম্বরের ঘ উত্তর কার্বন ডাই অক্সাইড, ২ এর খ স্ট্রাটোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, ৩ এর ক হবে ১ ও ২ উত্তর, ১ ও ২ উত্তর। উল্কার সমূহ ভস্মীভূত হয়, জলীয় বাষ্পের পরিমাণ খুবই নগণ্য, এই দুটি অ্যান্সার। ৪-এর ক উত্তর হবে সিলেট, ৪-এর ক সিলেট। ৫-এর ঘ উত্তর হবে ৩টি। শীতকালীন গড় তাপমাত্রা ৪ ডিগ্রি থেকে ১০ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। আকাশ মেঘমুক্ত ও রৌদ্রোজ্জ্বল হয়, গোধূলি বনাঞ্চল সৃষ্টি করে, ৩টি হবে। ৬ নম্বরের ঘ উত্তর আটলান্টিক, ৬ নম্বরের ঘ উত্তর আটলান্টিক। ৭-এর ঘ উত্তর, ৭-এর ঘ উত্তর ক্লোরোফ্লোরোকার্বন। ৮ নম্বরের খ উত্তর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। ৯-এর ঘ উত্তর হবে ৩টি উত্তর হবে উষ্ণ ও শুষ্ক মৌসুমি বায়ুর অন্তর্গত, প্রচুর বৃষ্টিপাত ঘটায়। ১০-এর খ নম্বর উত্তর হবে ব্রাজিল, ব্রাজিল। ১১-র গ উত্তর নিরক্ষীয়, নিরক্ষীয়। ১২ নম্বরের গ ব্রাজিল। ১৩-র ঘ ৩টি উত্তর হবে বৃষ্টিপাত ঘটায়, উপকূল বরফমুক্ত রাখে, বাণিজ্যে সহায়তা করে। ১৪ নম্বরের ঘ উত্তর মরা কাঁঠাল। ১৫ নম্বরের খ উত্তর ২৭.৮। ১৬-র গ উত্তর আরাবল্লী। ১৭-র গ উত্তর প্রশান্ত মহাসাগর। ১৮-র খ উত্তর ৬১০, ৬১০। ১৯-এর ঘ উত্তর ৩টি হবে গঠনে, উচ্চতায়, কৃষিক্ষেত্রে। ২০-এর খ লুসাই পাহাড় থেকে। ২১-এর খ ১ ও ৩ উত্তর চর কর্দম সিপি। ২২, ২৩ এই দুটি আমি পাইনি, এই দুটি স্কিপ করে গেলাম। যদি তোমরা সঠিক মনে করো তাহলে কমেন্টে জানিও প্লিজ। ২৪-এর খ নাইট্রোজেন, ২৪-এর খ নাইট্রোজেন। ২৫-এর ঘ কিউমুলোনিম্বাস।